কিডনির পাথর প্রতিরোধের 10টি উপায়। এমন কিছু কাজ আমরা মাঝে মাঝেই করি, যা কিডনিতে পাথর হবার ক্ষেত্রে ক্ষতিকর প্রভাব ফেলে। তাছাড়া আছে কিছু ভুল ধারণাও। তাই আসুন কিডনিতে পাথর প্রতিরোধের উপায়গুলি বিস্তারিত জেনে নেই। আপনার কখনো কিডনিতে পাথর না হয়ে থাকলেও জীবনকালে এটি হওয়ার সম্ভাবনা 10%। 9% নারী ও 11% পুরুষ কিডনিতে পাথর রোগে আক্রান্ত হয়ে থাকেন। একবার কিডনিতে পাথর হলে দ্বিতীয়বার 5-7 বছরের ভেতর পুনরায় হবার সম্ভাবনা 50%। কিছু স্বাস্থ্যকর নিয়ম মানলে এটি হবার সম্ভাবনা কমে আসে অনেক গুণ। কিডনিতে পাথর অনেকাংশেই আমাদের স্বাস্থ্যকর জীবন যাপনের সাথে সংযুক্ত। কিডনিতে পাথর কেন হয়? আর আজকের প্রবন্ধে আমরা কিডনিতে পাথর প্রতিরোধের 10টি উপায় নিয়ে আলোচনা করব। এই নিয়মগুলো যেমন রোগ প্রতিরোধে সাহায্য করবে, তেমনই জীবন হবে অনেকক্ষণই স্বাস্থ্যকর। কিডনিতে পাথর প্রতিরোধের উপায়। 1. প্রচুর পানি পান। পর্যাপ্ত পানি পান যেমন সুস্থ দেহ ও স্বাভাবিক দেহক্রিয়া সম্পাদনের জন্য জরুরি, তেমনি এটি কিডনিতে পাথর রোধ করার সবচেয়ে উৎকৃষ্ট উপায়। দৈনিক 8 গ্লাস পানি পান করতে হবে। দেহে পানির চাহিদা পূরণ করে, সেই সাথে এতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনিতে পাথর হওয়া রোধ করে। 2. ক্যালসিয়াম গ্রহণ যুক্ত খাবার বেশি না খাওয়া। 3. অক্সালেট সমৃদ্ধ খাবার কম খাওয়া। কিডনিতে উৎপন্ন পাথরের একটি অন্যতম উপাদান হল অক্সালেট, যা ক্যালসিয়ামের সাথে যুক্ত হয়ে ক্যালসিয়াম অক্সালেট পাথর তৈরি করে। তাই অক্সালেট সমৃদ্ধ খাবার কম খেলে কিডনিতে পাথর হবার ঝুঁকি অনেকাংশেই কমবে। 4. লবণ খান পরিমিত। আমরা খাবারের সাথে যে ক্যালসিয়াম গ্রহণ করি তা মূত্রে পরিশোধিত হয়ে শরীরে ফিরে আসে, কিন্তু অতিরিক্ত লবণ গ্রহণ করলে শরীর তা পুনরায় ঠিকভাবে শোষণ করতে পারে না, যে কারণে মূত্রে ক্যালসিয়ামের পরিমাণ বৃদ্ধি পায় ও কিডনিতে পাথর হবার সম্ভাবনা বাড়ে। 5. কম মাংস খান। মাংস খাবার পরে খেয়াল করবেন প্রস্রাবের রং কিছুটা হলুদ হয়ে থাকে। মাংস খেলে মূত্রের অ্যাসিডিটি বৃদ্ধি পায় ও ইউরিক অ্যাসিড স্টোন তৈরি হবার সম্ভাবনা বাড়ে। তাই মাংসের উপর নির্ভরশীলতা কমিয়ে দুধ ও উদ্ভিজ্জ আমিষ বেশি বেশি গ্রহণ করুন। 6. কামরাঙ্গার জুসকে না বলুন। একটি কামরাঙ্গায় 80 থেকে 700 মিলিগ্রাম পর্যন্ত অক্সালেট থাকতে পারে। আমাদের দেহে দৈনিক অক্সালেটের পরিমাণ 200-300 মিলি এর বেশি হওয়া উচিত নয়। এমনিতে কামরাঙ্গা খেলে হয়তো একটা খাবেন, কিন্তু এর জুস হিসেবে খেলে 3-4টা কামরাঙ্গা চিনি ও অন্যান্য অন্যান্য উপাদানের সাথে খুব সহজেই খেয়ে নেওয়া যায়। কিন্তু এটা হতে পারে মারাত্মক বিপজ্জনক, কারণ অতিরিক্ত অক্সালেট ছাড়তে গিয়ে কিডনি ফেইলর পর্যন্ত হতে পারে, আর কিডনি স্টোনের ঝুঁকি তো আছেই। 7. ওজন কমানোটা দরকারি। ওজন বৃদ্ধি মানে আপনার কিডনিকে বড় শরীরের দূষিত পদার্থ ছাড়তে হয়। এতে যেমন কিডনির উপর চাপ পড়ে, কিডনিতে পাথর হবার ঝুঁকিও বাড়ে অনেক গুণ। শুধু তাই নয়, অতিরিক্ত ওজন হতে পারে হৃদরোগ, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের কারণ। ওজন নিয়ন্ত্রণে রাখা সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। ইন্টারমিটেন্ট ফাস্টিং দ্রুত ওজন কমানোর সেরা উপায়। 8. চিনি ও ফ্রুক্টোজ কম খান। চিনি ও ফ্রুক্টোজ মূত্রের ঘনত্ব, অ্যাসিডিটি ও ক্যালসিয়ামের পরিমাণ অনেকাংশেই বাড়িয়ে তোলে, যা কিডনি স্টোন তৈরির কারণ হতে পারে। 9. ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। যাদের একবার কিডনিতে পাথর হয়েছে তাদের পরবর্তীতে পাথর হওয়া প্রতিরোধে ডাক্তারই সবচেয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারবেন। আপনার পূর্ববর্তী পাথরের ধরন ও প্রকৃতি বিবেচনা করে ডাক্তার আপনাকে কিছু খাবার থেকে বিরত থাকতে বলতে পারেন। 10. কিডনি স্টোন প্রতিরোধী খাবার খান। যে কোনো সাইট্রিক অ্যাসিড সমৃদ্ধ খাদ্য, লেবু, কমলা, মাল্টা। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুধ, দই, পনির। পটাশিয়াম সমৃদ্ধ খাবার, ব্রোকলি ইত্যাদি খাবার কিডনিতে পাথর প্রতিরোধে সহায়তা করে। সেই সাথে লাল আটা, লাল চাল এমন ধীরপাচ্য কার্বোহাইড্রেট যুক্ত খাবার সঠিক ওজন ধরে রাখতে সাহায্য। পরিশেষ প্রবন্ধটির মূল তথ্যগুলো আরেকবার দেখে নিন। কিডনিতে পাথর প্রতিরোধে প্রতিদিন 2 লিটার মূত্র তৈরি হবার মতো পানি পান করতে হবে। ক্যালসিয়াম কিডনিতে পাথর তৈরি করে না, বরং ক্যালসিয়াম স্বল্পতা এর জন্য দায়ী। পরিমিত লবণ, চিনি, মাংস ও ফল গ্রহণ করতে হবে। কামরাঙ্গা খাওয়া থেকে বিরত থাকা উচিত। অধিক পাচ্য শর্করা জাতীয় খাবার কিডনিতে পাথর প্রতিরোধে কার্যকর।